নমস্কার, রাধে রাধে, welcome to my profile Sweet Ishita. সকাল সকাল চান টান সেরে নিয়ে তোমাদের সাথে নতুন ব্লগ শেয়ার করছি। আজকে হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025, মহাশিবরাত্রি স্পেশাল ব্লগ। আজকে সারাদিন আমি কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো উপোস তো করব, সন্ধেবেলা গিয়ে পুজো দেব, আর তাছাড়া সারাদিন কি কি করি তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ব্লগে। এই শিবরাত্রির উপোসটা আমি প্রায় অনেক বছর ধরেই করে আসছি, তো এবছরও করব। ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও ব্লগ হিসেবে শেয়ার করি। এখন বাজে প্রায় 11টা। চান টান সেরে নিয়ে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে ভিডিওটা করতে বসলাম। সকাল থেকেই না খেয়ে আছি, উপোস করে থাকতে হবে সেহেতু কিচ্ছু খাইনি। সন্ধেবেলা গিয়ে বাড়ির পাশে শিবের মন্দির আছে, তো ওখানেই শিবের মাথায় জল ঢালবো। চলো এই ব্লগটা কিছুক্ষণ বাদে কন্টিনিউ করছি, ততক্ষণ নিজের স্কিন কেয়ারটা কমপ্লিট করে নিই। তো এখন বাজে 3:43, আমি ছাদে চলে এসেছি একটু ভিডিও করতে। একটু বাদে শাড়ি পরবো, তো তার আগে একটু ভিডিও শ্যুটগুলো করে নিলাম। এখন রোদ্দুর আছে। হ্যালো, আমি সেজে গুজে ওপরে চলে এসেছি। এটা হলো আমার পুজো দেওয়ার লুক। শাড়িটা নিজে যেমন পেরেছি তেমনভাবে পরেছি। তোমরা সবাই কমেন্ট করে জানিও আমাকে শাড়িটা পরে কেমন লাগছে। আমি এই যে শাড়িটা নিজের মতো করে সেজেছি। এখনও রোদ্দুরটা পুরোপুরিভাবে এখনও অস্ত যায়নি। চলো ততক্ষণ কটা ইনস্টাগ্রামের জন্য রিলস আর কটা ফটো তুলে নিই। ফটো ফটো তুলে নিয়ে তারপরে আসছি। ফটো ভিডিও তোলা হয়ে গেছে। এরপরে যখন মন্দিরে যাব তখন স্টার্ট করছি ব্লগটা। বাই।
তারপর পুজো দিয়ে এসে ঘরের ঠাকুরকেও একটু জল ঢেলে পুজো দিয়ে দিলাম।